নমস্কার।
Pujar Sansar সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আজকে মা আর আমি চলে এসেছি এই খেজুর গাছের নিচে, একটু ঠান্ডা আছে তো এখানে বসে বসে কিন্তু মা আজকে আমার মাথায় তেল মাখিয়ে দেবে। আর কি তেল নিয়ে এসেছি, অনলাইন থেকে অর্ডার করেছিলাম, সে তেল চলে এসেছে। তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এখন মা তেল মাখিয়ে দেবে আমার মাথায়। অনলাইন থেকে অর্ডার দিয়ে এসেছি, প্রোডাক্ট চলে এসেছে। তো এখন আমি প্যাকটা খুলে দেখব প্যাকেটে কি আছে।
খুব সুন্দরভাবে প্যাক করে দিয়েছে তো।
এই Naba kuntal তেলটা নিয়ে চলে এসেছি, সাথে শ্যাম্পু নিয়ে এসেছি। অর্ডার দুটো অর্ডার দিয়ে এসেছিলাম, তো দুটোই কিন্তু প্রোডাক্ট আজকে চলে এসেছে। তো এটা হচ্ছে শ্যাম্পু, এটা Keshasathi Shampoo. তো এখন কিন্তু মা আমার মাথায় এই তেলটাই মাখিয়ে দেবে।
ভালো বলছো। আর চুলটা আগে আমি একটু ছাড়িয়ে নেব। চুল চুলটা তো একটু কম আছে, তারই ওপরে আবার ফের অতিরিক্ত চুলটা খুব ঝরে যাচ্ছে, তার জন্য করে তো তেলটা অনলাইন থেকে নিয়ে এসছে। তা দেখা যাক কি হয়, এত চুল ঝরে যাচ্ছে বলার মতো না, ওই জন্যই তেলটা তো অর্ডার দিয়ে নিয়ে এসছে। তো এখন আমি তেলটা মাখিয়ে দেবো, দেখা যাক কতদূর কী হয়। আমার চুল আছে বলে খুব আফসোস করে, তা তেল দিয়ে যদি একটু একটু আপাতত একটু চলার মতন যদি হয়। তো এই বড় চিরুনিটা দিয়ে আমি এখন ছানছি, ছেনে এই যে দাগগুলো পড়ছে, যে এই দাগের এই দাগের মধ্যে আস্তে আস্তে এই যে শীতেগুলো পড়ছে, এই শীতের মধ্যে আস্তে আস্তে আমি তেলটা লেপে দিয়ে দেবো।
তেলের কালারটা দেখো, হ্যাঁ সবুজ বাগানে বসে আছি বলে সবুজ কালার।
আবার সবুজ তেল দিয়েছে সত্যি।
তেলটার কত সুন্দর একটা সেন্ট বার হচ্ছে,
হ্যাঁ, তেলটা খুব সুন্দর সেন্ট।
লেপে লেপে লাগিয়ে দেবে।
হ্যাঁ, আমি আস্তে আস্তে ওই যে শীতেটা কেটেছি, ওই শীতের মধ্যে আস্তে আস্তে আমি লেপে লেপে দিয়ে দেবো।
এই Naba kuntal তেল কিন্তু ঘষা যাবে না।
শুধু আস্তে আস্তে লাগিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শীতে কেটে কেটে আস্তে আস্তে লাগিয়ে দেওয়া হবে।
কিন্তু অনলাইনে একটা ফেসবুকে, ইউটিউবে না ফেসবুকে কিন্তু রিলস দেখেছিলাম। তো আপনারা জানবেন, নাম বললে চিনবেন, সায়ক দাদাভাইয়ের চ্যানেল থেকেই কিন্তু আমি এই প্রোডাক্টটা, উনি লিঙ্ক দিয়েছিল, ও ওখান থেকেই কিন্তু আমি অর্ডার দিয়েছি। তো এই প্রোডাক্টটা খুব সুন্দর কাজ, উনি নিজে রেজাল্ট পেয়েছে, তো সেই অনুযায়ী কিন্তু আমি কিনেছি প্রোডাক্টটা, কারণ উনি নিজে রিয়েলি নিজের চুলটাকে দেখিয়েছে যে কতটা এর কাজ দেয়। তো এটা কিন্তু জবা দিয়ে তৈরি, জবা, মেথি, আমলকি, নিম্বা, তুলসী সব কিছু দিয়ে কিন্তু এটা খুব সুন্দরভাবে তৈরি করেছে। আর ন্যাচারাল জিনিস, এটা কিন্তু ইউজ করলে তিন সপ্তাহের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন। তো আমি সেই হিসাবে আমি কিন্তু নিয়ে এসেছি, দেখা যাক। মায়ের চুল অনেক বড় বড় আর অনেক সুন্দর, খুবই ভালো লাগে আমার। তো ইচ্ছা নিজেরও চুলটা ভালো হলে বেশ ভালো লাগে, সেই জন্য আমি কিন্তু প্রোডাক্টটা অর্ডার দিয়েছি। তো এর সাথে সাথে কিন্তু আমি শ্যাম্পুও অর্ডার দিয়েছি।
ও মাঠে দেখেছো কত কাক যাচ্ছে, কি ব্যাপক লাগছে দেখো।
নীল আকাশের নিচে কাকগুলো উড়ে যাচ্ছে, দারুণ লাগছে বলো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
আকাঙ্ক্ষার এই হার্বাল প্রোডাক্টগুলো এত রেজাল্ট ভালো দেয়, আমি এর আগে কিন্তু ইউজ করিনি, যেহেতু আমি দেখেছি সেটা, কিন্তু আমি এই আজকে ব্যবহার করছি। আপনারা আমার মাথার চুল বা গ্রোথ দেখতে পাচ্ছেন, কিন্তু কিছুদিন মাখার পরে আপনারা রেজাল্টটা পাবেন।
আগে শ্যাম্পু করে তারপর তেলটা লাগাতে হয়, তাই তো?
না শ্যাম্পু তো তেলটা কিন্তু ব্যবহারের নিয়ম আমি আপনাদেরকে বলবো যে এই তেলটা আপনাদের হাতে যদি টাইম থাকে তাহলে কিন্তু এই তেলটা বিকালে মাখবেন বা রাতে মাখবেন, সকালে উঠে শ্যাম্পু করে দেবেন। আর হচ্ছে কি, আর যাদের হাতে টাইম থাকবে না তারা আধা ঘন্টা হোক এক ঘন্টা হোক কিন্তু মাখার পরে শ্যাম্পু করে ধুয়ে দিতে হবে।
এটা দিয়ে কত সুন্দর শীতেগুলো পড়ে গেছে দেখুন। এবার এই শীতের ভাঁজে ভাঁজে আমি এরকম লেপে লেপে দিয়ে দেবো। খুব সুন্দরভাবে যেন শীতে আমি কেটেছি, কিন্তু না, এই বড় চিরুনি দিয়ে আগে ছানতে হবে। ছেনে এই যে ভাঁজগুলো পড়েছে এই ভাঁজে ভাঁজে এইভাবেই লেপে লেপে দিতে হবে। কিন্তু ঘষে ঘষে দিলে হবে না, এইভাবে শীতেগুলো আস্তে আস্তে এরকমভাবে কেটে এরকম গোড়ায় গোড়ায় শুধু লেপে দিতে হবে, যাতে এই তেলটাও চুলের গোড়ায়তে পৌঁছে যায়।
এই দেখুন বন্ধুরা, চিরুনিতে কত চুল উঠেছে। এরকমই চিরুনি ভর্তি করে কিন্তু আমার প্রচুর চুল উঠছে আর প্রচুর খুশকি হয়েছে। তো সায়ক দাদা ভাইয়ের ব্লগ থেকে দেখেই কিন্তু এটা নিয়ে এসেছি। রেজাল্ট আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার চুলের এই অবস্থা। আর শ্যাম্পু করার পরেই কিন্তু বুঝবেন যে আমার চুলের কতটা কি হয়েছে। তো এই শ্যাম্পু তেলটা তেলটা মাথায় লাগিয়ে দিয়েছে, কিন্তু তেল লাগানোর পরে কোনো রকম চিরুন দিয়ে আঁচড়ানো বা ছানা যাবে না। চিরুন দেওয়ার আগেই কিন্তু আপনারা যা মানে তেল দেওয়ার আগে যা করার ছেনে নিতে হবে, সব কিছু করে নিতে হবে। তেল দেওয়ার পরে চিরুন দিয়ে আঁচড়ানো যাবে না। তো মা এখন কিন্তু আমার চুলটা বেঁধে দেওয়ার জন্য বেনুনি
আমি আস্তে আস্তে সব আস্তে আস্তে হাত দিয়ে হাত দিয়ে সমান করে নিয়েছি। নিয়ে এবার কিন্তু আমি একটা ছোট্ট করে একটা বেগনি করে দিচ্ছি, যাতে না তেলটা উঠে যায়।
হ্যাঁ দিয়ে একটা খোপা করে রাখবে। আর আমি কিন্তু আজকে এই শ্যাম্পু এই তেলটা লাগিয়েছি, আজকে কিন্তু আমি শ্যাম্পু করব না, আমি চা কালকেই শ্যাম্পু করব, কাল সকালেই শ্যাম্পু করব। তো আপনারা দেখতে থাকুন। আর আপনাদের হাতে যদি টাইম না থাকে, আপনারা কিন্তু পারলে এক ঘন্টা আধা ঘন্টা টাইম রেখে আপনারা শ্যাম্পু করে দিতে পারেন। অনেক সময় এই তেল কিন্তু দাদাভাইকে ইউজ করতে দেখেছি, তেল মাখার পরেও অনেক সময় শ্যাম্পু করে না, দু চার দিন রেখে দেয়, তাতেও কোনো রকম প্রবলেম হয় না। আকাঙ্ক্ষার এই যে শ্যাম্পুটা, এই শ্যাম্পুটা দিয়েই কিন্তু আমি কালকে শ্যাম্পু করে নেব। আর এই শ্যাম্পুটা কিন্তু আপনারা ঠান্ডা জলে আপনাদের চুল অনুযায়ী, গ্রোথ অনুযায়ী আপনারা যতটা লাগবে সেরকমই নেবে। আমার চুল অনুযায়ী আমি পাঁচ থেকে ছ চামচ নেব, নিয়ে কিন্তু কালকে কিন্তু এর ব্যবহারটা আপনাদেরকে আবার দেখাবো। যখন মাখবো তখন তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।
এইভাবে বেগনি করে আর এরকম খোপা করে রেখে দেবে, যাতে না তেলটা নষ্ট হয়। এ তেল তো আর কিছুই হবে না, ঠিক থাকবে। কালকে শ্যাম্পু করবে, কালকে ঠিক হয়ে যাবে। তেলটা এইভাবে মাথার মধ্যে না খুব সুন্দরভাবে চেপে থাকবে, ও ঠিক গোড়ায় থেকে কাজ দেবে। আর একটু তেলটা আর নষ্ট হবে না। এইভাবে সঙ্গে সঙ্গে কিন্তু এরকম বেগনি করে খোপা করে রেখে দিলে ও ঠিক কাজ দেবে।
सिर्फ
এখানে লঙ্কার গুঁড়ো, লবণ, পেয়ারা কেটে নিয়েছি আর মশলা নিয়ে নিয়েছি। ভালো করে মেখে বিকালে কিন্তু খাওয়া হবে। পেয়ারা মাখার পরে খাওয়া হচ্ছে, দারুণ ঝাল হয়েছে।
যা ব্যাপক করে মেখেছে তো খেতে ইচ্ছা হবে।
পড়তে গেছে, মেখে রেখে দেওয়া হোক, গেলে খাবে।
দাঁতটা ভালোই সমস্যা হয়েছে তো।
তুমি নরম নরম পেয়ারা এক সাইড দিয়ে চেবাও। রিমি ভালো বলে, বলে আমি খেতে পারবো না। বলে কেন, তোমার একটা কাবাসি ভালো আছে, ওই কাবাসি।
হ্যাঁ এরকম আবার বলতে।
রিমি ভালো কথা বলে, একটা তো ভালো আছে, ওটাতে খাও।
খুব সুন্দর আছে কিন্তু, ঝাল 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 লাগতেছে না।
হুম
না না হ্যাঁ ওই মাম পড়ে চলে এসেছো? আরে ভাই নেড়া হয়েছে কখন? এ ভাদ্র মাসে বল।
ভাত ধরে বল হয়েছে।
হ্যাঁ হেভি।
তো বন্ধুরা, আগের দিন কিন্তু আপনারা দেখেছিলেন যে এই Naba kuntal তেলটা মা আমার চুলে অ্যাপ্লাই করে দিয়েছে। তো আজকে এই নবকুন্তলটা আর মাখবো না। তো আগের দিন আমি বলেছিলাম যে রাত ভোর রেখে দেবো, আমি সকালে কিন্তু শ্যাম্পু করে দেব। এই যে শ্যাম্পুটা নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে Keshasathi Shampoo. এই শ্যাম্পুটা এখন আমি মাথায় ইউজ করব। তো শ্যাম্পুটা ঠান্ডা জলেই কিন্তু ব্যবহার করতে হবে। প্রথমত ঠান্ডা জলে গুলে নিতে হবে, তারপরে মাথায় ব্যবহার করতে হবে। কালকে মা যে চুল বেঁধে দিয়েছিল সেইভাবে কিন্তু আমার চুলে খোপা বাঁধা আছে, এখনও খুলিনি। যাই হোক, কতটা গ্রোথ দিচ্ছে বা কী হচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এই কন্টেন্টটা নিয়ে নিয়েছি আর একটা ছোট্ট চামচ নিয়ে নিয়েছি। এই যে কন্টেন্টটা, এখন আমি কিন্তু এটা খুলবো। এই যে ঢাকনাটা খুলবো। এর মধ্যে ড্রাস টাইপের আছে, মানে পাউডার টাইপের। এর মধ্যে কিন্তু গলা কোনো শ্যাম্পু নাই। এই দেখুন, আমার চুলের জন্য পাঁচ ছ পাঁচ থেকে ছ চামচ নিয়ে নেব এই কন্টেন্টের মধ্যে।
এটা আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি জল দিয়ে দেব। জল দিয়ে কিন্তু সুন্দর করে আমি গুলে নেব। আপনারা এর মধ্যেই বুঝতে পারছেন কিন্তু হালকা একটা গেঁজা চলে এসছে। আমি এটা কিন্তু পুরো চুলে অ্যাপ্লাই করব। এটা কিন্তু শ্যাম্পু করলে দুবার করতে হবে। প্রথম একবার শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে, দ্বিতীয়বার আবার সেম প্রসেসে আরও একবার শ্যাম্পু করতে হবে। শ্যাম্পুটা নিয়ে চলে যাব এখন। আমি গিয়ে শ্যাম্পু করে এসে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব চুলের কতটা কি সৌন্দর্য লাগছে। আগের দিন বিকালবেলা কিন্তু চুলে হচ্ছে কি তেল দিয়ে রেখেছিলাম, আজকে কিন্তু সকালবেলা হচ্ছে কি শ্যাম্পু করেছি। আর শ্যাম্পু করার পরে কিন্তু চুলটা কেমন লাগছে সেটা আপনারা নিজেই দেখে নিন। মা এখন চুলটা একটু ছাড়িয়ে দিচ্ছে।
সত্যি আগেকার থেকে চুলটা খুব ভালো হয়েছে। আমার মন বলতেছে পুরো তখন তেলের শিশিটা শেষ হয়ে যাবে, কাজ আরো ভালো লাগবে। সবে কবার মেখেছো? দুবার?
একবার।
সবে একবার?
হ্যাঁ।
ওইটা তেলটা পুরো শেষ হয়ে যাক, দুবার তিনবার ঝা মাখবে এখন।
শ্যাম্পুটা ভেবেছিলাম যে পাঁচ ছ চামচ লাগবে ওই ডাস্ট যেটা শুকনো ছিল, কিন্তু আমি যখন ওটাকে মিক্সড করলাম তখন দেখলাম মনে হচ্ছে আমার এক থেকে দেড় চামচে আমার চুলে কমপ্লিট হয়ে যাবে। কারণ ওই শ্যাম্পুটা দেওয়ার পরেই বুঝতে পেরেছি কতটা ভালো, মানে অল্প একটুতেই কাজ হয়ে গেছে।
ও খুব ভালো লাগতেছে না? হ্যাঁ, এরকমই তো আগে ছিল না। ভালোই কাজ দিয়েছে। আরও তুমি পুরো শিশিটা মাখা হয়ে গেলে তোমার আরো ডবল লাগবে।
হ্যাঁ,
আগে এরকমই ছিল না। তোমার পুরো শিশিরি মাখা হয়ে গেলে দেখবে কাজ দেখবে ভালো।
যাদের খুশকির প্রবলেম তারা কিন্তু এই তেল বা এই শ্যাম্পু ইউজ করতে পারে। যাদের খুব তাড়াতাড়ি চুল পেকে যায়, অল্প বয়সে চুল পেকে যায়, তারাও এটা ইউজ করতে পারে। যাদের চুল পড়ে যায়, হ্যাঁ এটাও ইউজ করতে পারে, খুব ভালো কাজ দেয়। তো
এখন শুধু চুলটা আর কথা বলতে।
তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের যদি এই প্রোডাক্টগুলো প্রয়োজনে লাগে তাহলে অ্যামাজন, ফ্লিপকার্ট, হচ্ছে কি আকাঙ্ক্ষার ওয়েবসাইট আছে, আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।